বাংলাদেশের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করল পাকিস্তান। সালমান আলী আগার নেতৃত্বে পনেরো জনের টিমে জায়গা হয়নি তিন সিনিয়র ক্রিকেটারের। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন আফ্রিদিকে ছাড়াই দল ঘোষণা করেছেন পাকিস্তানের নির্বাচকরা। আগামী জুলাইয়ে বাংলাদেশ সফরে যাবে পাকিস্তান। কুড়ি, বাইশ এবং চব্বিশে জুলাই তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা তাদের। ষোলোই জুলাই ঢাকা পৌঁছানোর কথা পাকিস্তান টিমের। হ্যামস্ট্রিংয়ের চোটের জন্য এই সিরিজ থেকে ছিটকে গিয়েছেন জোরে বোলার হ্যারিস রাউফ। আমেরিকায় মেজর লিগ ক্রিকেট খেলতে গিয়ে চোট পেয়েছেন তিনি। এছাড়াও টিমে নেই অলরাউন্ডার শাদাব খানও। ব্রিটেনে কাঁধের অস্ত্রোপচারের পর এখনও মাঠে ফিরতে পারেননি তিনি। আরও কয়েক সপ্তাহ সময় লাগবে শাদাবের ক্রিকেটে ফিরতে। ফলে প্রথম সারির বেশ কয়েকজন প্লেয়ারকে ছাড়াই দল নির্বাচন করেছে পাকিস্তানের নির্বাচকরা। তো এক নজরে দেখে নাও বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের টি টোয়েন্টি স্কোয়াড।